আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি property sale channel থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, নিরাপদে আছেন। তো দেশের বাইরে যারা আছেন প্রবাসী ভাই বোনেরা, আপনারাও ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের কোনো প্রপার্টি থাকলে, জমি থাকলে, প্লট থাকলে বিক্রি করার জন্য, অথবা কোনো ফ্ল্যাট বিক্রি করতে চান, অথবা আপনারা কোনো প্রপার্টি যদি কিনতে চান, সেক্ষেত্রে আমাকে জানাতে পারেন। কোথায় আপনারা কোথায় জমি, প্লট, ফ্ল্যাট কিনতে চাচ্ছেন বা কি করতে চাচ্ছেন, সেল করতে চাচ্ছেন নাকি কিনতে চাচ্ছেন, জানিয়ে রাখেন আমার zero one six seven four two nine zero three seven three অথবা zero one seven seven six seven six two three five eight, দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। জমিটা মূলত উত্তরখান থানার সাথে পড়েছে, একদম থানার সামনে, নতুন যে থানাটা সেই থানার সামনে পড়েছে। অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আমি থানার সামনে দিয়ে কিন্তু যাচ্ছি, জমির সামনে দোকান করা আছে, এই মুহূর্তে দোকান আছে, ইলেকট্রিসিটি দেওয়া আছে এটাতে। যারা কিনতে চান এই সুন্দর জমিটা, তিন দশমিক তিন শূন্য কাঠা রাস্তা আছে, এটা বিশ থেকে পঁচিশ ফিটের একটা রাস্তা। সেই রাস্তাটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। যারা আপনারা ভিজিট করবেন, দেখতে চান বা এখানে জমি কিনতে চান, উত্তরখানে বেশ কিছু জমি আছে। এছাড়াও আমার ঢাকা, ঢাকার বাইরে বিভিন্ন এরিয়াতে জমি আছে। যারা ধানমন্ডি, গুলশান, বনানী, উত্তরা, বসুন্ধরা, বিরুলিয়া বা মোহাম্মদপুরের এদিকে জমি চাচ্ছেন, প্লট চাচ্ছেন অথবা ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, যোগাযোগ করেন নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারগুলিতে হোয়াটসঅ্যাপ আছে দুটোতেই, অথবা এয়ারটেল নাম্বারটাতে টেলিগ্রামও আছে। যারা টেলিগ্রাম ইউজ করেন সেখানেও কল দিতে পারেন। ইমো দেওয়া আছে দুটো নাম্বারে। কোথায় জমি, প্লট, ফ্ল্যাট কিনতে চান জানান আমাকে। এই জমিটা মূলত কর্নার প্লট, মূলত দুই দিকে রাস্তা আছে প্লটটাতে। জমিটাতে দুই দিকে রাস্তা, একদিকে বিশ পঁচিশ ফিট হবে, আরেকদিকে হয়তো বারো ফিটের একটা রাস্তা হবে। একদম থানার সামনে, প্রধান নতুন যে থানাটা হয়েছে, খুবই সুন্দর জমি, কম দাম।